হ্যালো উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে খুব কম সময়ে আপনি একটা পাসপোর্ট সাইজের ছবি রেডি করবেন। এটা আমি এর সাহায্য নেব এবং কি প্লাস আমি অ্যাকশন সেটআপের সাহায্য নেব, অ্যাকশন সেটআপ করব। আর আমি যদি একবার অ্যাকশন সেটআপ করে নিতে পারি অটোমেটিক, পরবর্তীতে আমার অনেক সময় বাঁচিয়ে দিবে। প্রথম দিকে একটু সময় কম লাগবে। আর আমি বলে দিচ্ছি, আমি এই ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো, টিপস এন্ড ট্রিক্সটা দেখাবো, যেটা আপনার সময় অনেক বাঁচিয়ে দিবে। সো ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে বুঝনের ক্ষেত্রে, তো সম্পূর্ণ মনোযোগ দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন সকল কিছু। ওকে, যাই হোক, আমি একটা যে ছবিটা নিয়ে কাজ করবো এটা আমি অনলাইন থেকে ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড করে জাস্ট আমি এটা এখান থেকে আমার ফটোশপ ওপেন করলাম। ওপেন করার পর আমি এটা যেহেতু পাসপোর্ট ছবি হিসেবে প্রিন্ট করব, রেডি করবো, এটার জন্য আমি জাস্ট ক্রপ বাটন থেকে পাসপোর্টের যে সাইজ রয়েছে সাইজ দিয়ে আমি ক্রপ করে নিলাম। ঠিক আছে, 1.5 বাই 1.9 ইঞ্চি, রেজুলেশন 300 দিয়ে আমি এটা ক্রপ করে নেব। ওকে, আমি এটা ক্রপ করে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে প্রথম কাজ হচ্ছে কপি করবো, সিলেক্ট করবো। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পরে আমি কি করব, ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজার থেকে এখান থেকে আপনারা গুগলে সার্চ করবেন cut out pro. Cut out pro search করলে যে ওয়েবসাইটটা আসবে সেটার মাধ্যমে আমরা কি ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো এবং কি ইমেজটাকে আমরা ইনহ্যান্স এবং আপ স্কেল করবো। ঠিক আছে, যাই হোক, আমি এখান থেকে এই লিঙ্কটা ওপেন করে রেখেছি। আমি জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম এবং আমি এখান থেকে ইমেজটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। ঠিক আছে, তো আমার একটু সময় লাগছে বেশি, তবে অনলাইন নেট যত ভালো হবে আপনার কাজ তত স্পিড হবে আর কি, তত ভালো হবে। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, জাস্ট আমি ডাউনলোড করে নিব। কত সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে, দেখেছেন? পুরোপুরি সঠিকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। তো রিমুভ করার শেষ, আমি এখান থেকে এটা আপ স্কেল করে নেব। তো আপ স্কেল করার জন্য অথবা ইনহ্যান্স করার জন্য, আপ স্কেল ইনহ্যান্স মানে হচ্ছে কি কোয়ালিটি একটু বাড়িয়ে নেব। তো কোয়ালিটিটাকে বাড়ানোর জন্য আমি এখান থেকে প্রোডাক্ট থেকে যে ইনহ্যান্স ফটোতে ক্লিক করতে পারে, প্রোডাক্ট থেকে এখানে ইনহ্যান্স ফটোতে ক্লিক করতে পারে, অথবা নিচে দিয়ে তখন লেখা ছিল আর কি। তো আমার এটা ওপেন করা আছে, তারপর যাই আমি এখন ওপেন করছি। এখন এই যে ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা, এটা রিমুভ করা যে ছবিটা, এটা হচ্ছে একদম উপরটা। আমি এখান থেকে জাস্ট পেস্ট করে এনে ছেড়ে দেবো, অথবা আপনাদের যদি অন্য কোথাও থাকে সেখান থেকে ক্লিক করে আনে ছেড়ে দিলেও হবে। হ্যাঁ, এইভাবে ড্রাগ করে আনি ছেড়ে দিলেও আপনাদের হবে আর কি। ওকে, তো আমি এটা একবার যেহেতু দিয়েছি, দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন নেই। তারপর ওকে দেখে দিয়ে দিয়েছি, হয়ে যাক। আমার এটা ইনহ্যান্স হচ্ছে। ওকে, লক্ষ্য করেন আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি, এটা হচ্ছে ইনহ্যান্স ছবি, অনেক পার্থক্য, অনেকটা ইনহ্যান্স করছে। দেন আমি ইনহ্যান্সটাকে ডাউনলোড করে নেব। আমি চাচ্ছিলাম যে বিস্তারিত বলি ভিডিওতে এবং ছোট করার চেষ্টা করছি, সেই জন্য একটু দ্রুত কথা বলছি। আশা করি স্লো করে শুনলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আমার ইনহ্যান্সটা ডাউনলোড করা শেষ। আমি এটাকে ফটোশপ ওপেন করবো। জাস্ট এটাও ট্র্যাক করে আমি ছেড়ে দেবো। ফটোশপ ওপেন করলাম, আমার এটা কেটে দিচ্ছি পিছনটা, এটা কোনো কাজ নেই আর। এখন আমার কাজ হচ্ছে এটাকে প্রথমে একটা গ্রুপ করবো। এই যে পাসপোর্টের যে সাইজ রয়েছে সাইজটা অনুযায়ী একটা ক্রপ করে নেব। তো ক্রপ করে নিলাম। ওকে, ক্রপ করার পরে হচ্ছে আমার এখানে কাজ হচ্ছে, যদি আমার কোনো কালার কারেকশন প্রয়োজন হয় আপনি কালার কারেকশন করে নিন, আপনি কালার কারেকশনটা এখন করে নিন। ওকে, এখন করে নিন। করে নেওয়ার পরে আমি ধরেন কালার কারেকশন করে নিলাম। করে নেওয়ার পরে এখান থেকে আমি এখন যে কাজটা করব এটা হচ্ছে অ্যাকশন সেটআপ। আমার মোটামুটি এখন কাজ শেষ, যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেষ। এখন যে কাজটা করবে অ্যাকশন সেটআপ, আর অ্যাকশন সেটআপ আমি একবার করে ফেললে এই কাজটা পরবর্তীতে অটোমেটিক হয়ে যাবে। তো যেহেতু অ্যাকশন সেটআপ করবো সেজন্য আমি জাস্ট অ্যাকশন সেটআপ থেকে অ্যাকশন সেটআপে ক্লিক করে ক্রিয়েট অ্যাকশনে ক্লিক করি। আপনার অনেক সময় দেখা গেলে যেটা নাও পেতে পারেন, সেজন্য এই উইন্ডোতে ক্লিক করবেন। উইন্ডোতে ক্লিক করলে অ্যাকশন সেটআপটা পেয়ে যাবেন। এবং কি অনেক সময় লেয়ারও না পেতে পারেন, সেক্ষেত্রে লেয়ারে ক্লিক করলে লেয়ার অপশনটা পেয়ে যাবেন, লেয়ারটা পেয়ে যাবেন। তো অ্যাকশন সেটআপ যদি আমি করব, আমি এখানে ক্লিক করব অ্যাকশন সেটআপ। এর আগে আমি আপনাদের একটা ফ্রি ইউজ দেখাই। হ্যাঁ, আমার কিছু অ্যাকশন সেটআপ আছে, যে যেমন কন্ট্রোল আমি 4 ক্লিক করলাম, F4 click করলাম, ঠিক আছে। শিফট F4 আমি ক্লিক করার সাথে সাথে দেখেন আমার একটা এই ছবিটা একটু আগে যে ছবিটা দেখেছেন ওই ছবিটা তার ব্যাকগ্রাউন্ডটার পরিবর্তন হয়ে পাসপোর্ট সাইজের ইয়ে হয়ে এবং ফার্স্টটা কপি হয়ে আমার এই পুরো পেপারে ইয়ে হয়ে গেছে, কি বলা হয়, সাজানো হয়ে গেছে অথবা প্রিন্টের জন্য রেডি হয়ে গেছে। এই যে কাজটা আমি করেছি শর্টকাটের মাধ্যমে করেছি, এই কাজটা আমি আপনাদের করব। আর এই শর্টকাটটা যদি আপনি একবার সেট আপ করে নিতে পারেন, অ্যাকশন সেট আপ যদি একবার সেট আপ করে নিতে পারেন, এটাকে বলা অ্যাকশন সেট আপ, তাহলে আপনার পরবর্তীতে যতগুলো কাজ করবেন উইন্ডোজ না দেওয়া, নতুন করে উইন্ডোজ না দেওয়া পর্যন্ত অথবা অ্যাডোবি ফটোশপকে ডিলিট না করা পর্যন্ত আপনি ততদিন এই কাজটা করতে পারবেন শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে, ওকে, একটা শর্টকাটের মাধ্যমে। আপনাদেরকে আমি এই শর্টকাটটাই দেখাবো। দেখেন এখন কি সুন্দর হয়ে গেছে। এক ক্লিকের মাধ্যমে আমার আর কোনো কিছু পরিবর্তন করতে হয় না, যে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে পরিবর্তন করতে, ব্যাকগ্রাউন্ডটাকে অটোমেটিক বসানো হয়ে গেছে, প্লাস এটাকে অটোমেটিক পেপারে এসে পাঁচ কপি হয়ে গেছে। এখন জাস্ট কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করলে আমার প্রিন্ট হয়ে যাবে। এই যে সহজ সিস্টেমটা, এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানোর জন্য আমি জাস্ট এখন কেটে দিচ্ছি এটা, এবং এটাকে আমি কীভাবে করেছি এটা যেহেতু শিখাবো সেজন্য আমি এই জিনিসগুলো আমি কেটে দিচ্ছি। ওকে, আমি একদম পিছনে চলে আসলাম। ওকে, এখন চলে আসলাম। এখন দেখেন আমার কিন্তু ওয়ান ক্লিকে যে ফার্স্টটা আছে আমি ফার্স্টটা করে রেখেছি, যে এরপর পেপারে ফার্স্টটা ছবি প্রিন্ট করার জন্য, ফার্স্ট কপি প্রিন্ট করার জন্য যে সিস্টেমটা করে রেখেছি। কিন্তু আমি এখন আপনাদের দেখাবো ওয়ান পেজের মাধ্যমে, এই পেজের মাধ্যমে চারটা ছবি কীভাবে প্রিন্ট করতে হয় অথবা সাইড কপি কীভাবে করতে হয় এটা আর কি। কারণ হচ্ছে অধিকাংশ স্টুডিওতে প্লাস অধিকাংশ কম্পিউটার দোকানে কিন্তু চার কপি প্রিন্ট করা হয় আর কি। হ্যাঁ, তো শুনুন ওইটাই দেখা। তো ওটা দেখার জন্য আমি যেহেতু অ্যাকশন সেট আপ করবো, প্রথমবার একটু সেট আপ করে নেবো, সময় বেশি লাগবে জন্য আমি অ্যাকশনে ক্লিক করে অ্যাকশন সেট আপ করে নিচ্ছি। ক্রিয়েট অ্যাকশনে ক্লিক করলাম, এটা কোথায় পাবেন আগে বলে দিয়েছি। এরপর আমি এখানে রেডি টু প্রিন্ট PRINT print 4, okay click করে এখান থেকে এটা থাকুক, এখান থেকে আমি 6-এ ক্লিক করে দিলাম। হ্যাঁ, শুধু F6-এ ক্লিক করে দিলাম। সাথে যদি আপনারা চান যে শিফট দিবেন অথবা কন্ট্রোল দিবেন, সেক্ষেত্রে আপনাদেরকে শিফট এবং কন্ট্রোল ক্লিক করে ধরে রেখে এখান থেকে যে শর্টকাটটা আপনি ক্লিক করবেন, দিয়ে দিবেন, সেট আপ করে দিবেন, আপনার ওই শর্টকাট অনুযায়ী পরবর্তীতে কাজ করতে হবে। আমি শর্টকাটটা দিয়েছি শুধুমাত্র এখানে F4। আপনার দেখবেন কিবোর্ডের উপরে ফাংশন কির মধ্যে কিন্তু F6 রয়েছে। হ্যাঁ, আমি এখানে F6 দিয়েছি কিন্তু বলেছি F4। যাই হোক, আমি এখান থেকে শর্টকাট কি হিসেবে এখানে F4 দিয়েছি। তো F4টা আমি দেওয়ার পরে আমি চাইলে এখান থেকে শিফট দিতে পারি, কন্ট্রোল দিতে পারি, কোনো কিছু দিলাম না, শুধুমাত্র F4 দিয়েছে। দেওয়ার পর আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েট করার পরে এখন আমার প্রথম কাজ এটা প্রুফ করে নেব। সাইজ অনুযায়ী আমি এটা প্রুফ করে নেব যে সাইজটা কি 1.5 বাই 1.9, রেজলিউশন 300, অর্থাৎ পাসপোর্টের যে সাইজ রয়েছে ওইটা, ঠিক আছে। এরপর কাজ হচ্ছে আমি এখান থেকে একটা নতুন একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর লেয়ারটাকে নিচে নামিয়ে দেবো। নামানোর পর আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা থেকে একটা ব্যাকগ্রাউন্ড সেট আপ করে নিব। হ্যাঁ, একটা ব্যাকগ্রাউন্ড ইয়া করে নেব, পছন্দ করে নিব। আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। ধরেন আমি এখান থেকে আমি এটা অটোমেটিক, যাই হোক ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা নিলাম একটু। আমার কাছে সবচেয়ে ভালো লাগে কিন্তু এটাই, হ্যাঁ আগেরটা এটাই। যাই হোক, আমি এখান থেকে এটা নিই, এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে ওকে করে দিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলে এটাই পরবর্তীতে কাজ করবো, নতুন করে কিছু করা লাগবে না। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে লেয়ার, এই যে নিচে যে লেয়ারটা আছে, নতুন যে লেয়ারটা আছে, লেয়ারটাকে সিলেক্ট করার পর control minus space back space click করবো। ব্যাক স্পেস ক্লিক করলে কি হবে, আমার লেয়ারের পেছনে অর্থাৎ ইমেজের পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আমার সেট হয়ে যাবে। সেট হওয়ার পর এখন আমার প্রথম কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে আমার এটাকে লক করব, অর্থাৎ এই লেয়ার দুটো লেয়ারটাকে আমি মার্জ করে দেবো, লক করে দেবো। অর্থাৎ মার্জ করার জন্য কন্ট্রোল ইতে ক্লিক করবো, উপরে লেয়ারে ক্লিক করে ইতে ক্লিক করলে আমার এটা মার্জ হয়ে যাবে। মার্জ হয়ে যাওয়ার পরে এখন প্রথম কাজ হচ্ছে আমাদের কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণটা কপি করবো, কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণটা সিলেক্ট করবো, কন্ট্রোল সি দিয়ে কপি করবো। কপি করার পর কন্ট্রোল এন দিয়ে নতুন একটা পেজ নেব। পেজ নেওয়ার পর আমি এখানে যে একটা নাম দিতে পারি, নাম দেওয়ার পরে এখান থেকে কিবোর্ডটা নেব। নেওয়ার পরে আমি এখান থেকে ওকে ক্লিক করবো, ক্লিক করে জাস্ট কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিব। এই যে কাজ করা ছবিটাকে। পরবর্তীতে যেহেতু আমি চারটা ছবি বের করবো এবং আমার পাঁচটা করা আছে, পাঁচটা সেট আপের যে অ্যাকশন এটা আমার করা আছে, সেজন্য আমি আপনাকে চারটা এখন সেট আপ করবো এবং আপনারাও কীভাবে সেট আপ করবেন ওটা দেখে দিচ্ছি। আর পাঁচটা সেট আপ এবং চারটা set up same system, just এখানে পাঁচটার ক্ষেত্রে কী করতে হবে, মুভ টুল ক্লিক করে জাস্ট এখানে মুভ করে আমাদের কপি করলেই হবে। কিন্তু আমি চারটার ক্ষেত্রে কী করতে হবে, কন্ট্রোল টি দিয়ে এটাকে আমাকে রোটেট করে নিতে হবে। 90 রোটেট করে নিলাম। করে নেওয়ার পর আমি এখান থেকে এই মুভ করে নেবো আর কি, ঠিক আছে। আর চারটা আবার পাঁচটা আমি এটাকে এখান থেকে একটু সরিয়ে নিলাম, আপনার ওকে, নেওয়ার পরে এইটাকে সেট আপ করে আমি কন্ট্রোল আল্ট্রা শিফট ক্লিক করবো, তিনোটা কন্ট্রোল আল্ট্রা শিফট ক্লিক করে এটাকে আমি 4 কপি করে নিব। এক কপি ছেড়ে দিয়ে আরেক কপি, এই কপিটাকে ছেড়ে দিয়ে আরেক কপি করে নিলাম, ঠিক আছে। করে নেওয়ার পরে আমি এখান থেকে এটাকে ম্যানুয়ালি সিলেক্ট করে আমি একটু ফাঁকাগুলো একটু ওকে করে নিচ্ছি। ওকে, ওকে করার পর আমি এখান থেকে এটা একটু লক করে নিলাম। ওকে, এই চারটা আমি একটু লক করে নিলাম। লক করার পর আমাদের এখানে কাজ, অ্যাকশানে কাজ শেষ, আমাদের অ্যাকশানের কাজ শেষ, আমাদের অ্যাকশনটা আমি অফ করে দিচ্ছি। এবং কি এই যে কাজগুলো আমি এতক্ষণ করলাম এটা কিন্তু পরবর্তীতে কাজ অটোমেটিক হবে। ওকে, সো আমি এখানে অ্যাকশনের কাজ বন্ধ করে এখন চাইলে আমি এখান থেকে জিনিসটাকে মুভ টুল থেকে এটাকে সমানভাবে সাজাতে পারি। ওকে, সমানভাবে আমার সাজানো হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে কন্ট্রোল ফি দিয়ে ক্লিক করে আমার এখানে প্রিন্ট করলে আমার ছবিটা চারটার জন্য প্রিন্ট হয়ে গেল। ওকে, সেট আপ রেডি হয়ে গেল। এই যে জিনিসটা, এই দেখেন আমরা যে কাজটা করেছি এখন প্রথম কাজ করলাম, ভাই আপনি বলছেন সবচেয়ে কম সময়, কিন্তু এখন তো দেখা গেল যে অনেক সময় লাগবে। এই দেখেন ভাই, এই কাজটা প্রথমবার আপনার সময় লাগবে, পরবর্তীতে আপনার সময় লাগবে না। ধরেন আমার অ্যাকশন সেট আপ শেষ, এখন আমার প্রিন্ট করা হয়ে যাবে, হয়ে গেছে, আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন আমি এখন যদি একদম ছবিটা, এই ছবিটা কেটে দিই, আমি এই ছবিটা কেটে দিয়ে যদি ওই যে ছবিটা ডাউনলোড করেছিলাম এই ছবিটা নতুন করে নিয়ে আসি, হ্যাঁ আমি যদি নিয়ে আসি, যদি এখানে রেখে দিই, আনার পর আমি জাস্ট এখান থেকে কুক করবো। কুক করে দেখেন আমি যে একটু আগে অ্যাকশনটা সেট আপ করছিলাম কি F6-এ, এই F6-এ যদি আমি ক্লিক করি দেখেন আমার এই পুরোটা কাজ অটোমেটিকলি এখন হয়ে যাবে, হয়ে যাচ্ছে। এই দেখেন পুরোটা কাজ আমার অটোমেটিক হয়ে গেল। সরি, আমি কেটে দিচ্ছি। এই কাজটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এটাই আপনাদের বলতে চাচ্ছিলাম। প্রথমবার আপনার কাজ করতে সময় লাগবে, পরবর্তী কাজ করতে কোনো সময় লাগবে না। আমি যদি এই আপনাদেরকে এই জিনিসটা আরেকটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিই তাহলে ভালো হবে। যেমন আমি আর কিছু ছবি ডাউনলোড করা আছে, আমি যদি আপনাদের এখান থেকে দেখাই, দেখেন এই যে ছবিটা, এই ছবিটা আমি ডাউনলোড করে রেখেছি আগে, কাজ করে রেখেছি, এই ছবিটা ডাউনলোড করে রেখেছি, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ PNG ছবি। দেন আমি কাজটা এটাকে দেখাই কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, এগুলোর কাজ আমি জানি আপনারা পারবেন। এখন দেখেন আমি এটাকে ক্রপ করলাম, ক্রপ করার পরে জাস্ট F6 যদি ক্লিক করি, F6 যদি ক্লিক করি, যে কোনো ছবির মতন এটাও দেখবেন যে প্রিন্ট করার জন্য 4 কপিতে রেডি হয়ে গেছে। অর্থাৎ আমি যদি ওই F6 যে শর্টকাট দিয়েছি, এই জন্য F6 এটা হয়ে গেছে। দেখছেন এটা কি সুন্দর হয়ে গেছে, আপনার 4 কপি হয়ে গেছে। এখন আমি যদি মনে করি যে না আমি এটাকে 5 কপিতে রূপান্তর করব, সেক্ষেত্রে আমি এটা ব্যাকে যাই, 5 কপি করবো, সেজন্য 5 কপির আপনার যে অ্যাকশন সেট আপ করবেন অথবা আমার যে অ্যাকশন সেট আপ করা আছে আমি এটাতে ক্লিক করি, ক্লিক করলে দেখেন আমার 5টা হয়ে যাবে।
এই দেখেন এটা 5টা হয়ে গেছে, কিন্তু কাহিনী হচ্ছে যেটা আমার ইয়েটা ভুল হয়েছে, শর্টকাটটা ভুল ক্লিক করেছি। এটা আগের শুধু 5টা, আমি সম্ভবত F5 দিয়েছি। F5 দিলে একদম ব্যাকগ্রাউন্ড ওকে না, এটা তো আমরা ওই যে ইয়ে করতে হবে, রিমুভ করতে হবে। যাই হোক, আমি এখন ও এটা তো এখানে লেয়ার টিয়ার আসছে, ওকে, এই কারণে এখন আমি এটাতে ক্রপ করি, ক্রপ করে যদি আমি এখান থেকে দিয়েছি যে ডিস্টার্ব করে ফেলছি এটাতে, যাই হোক এই জন্য সমস্যাটা হচ্ছে। যাই হোক, এই যে বিষয়টা আছে না, এটা একটা আপনার হয়ে যাবে। আপনি যদি একবার সেট আপ করে নেন, আমি আবার আপনাদের দেখা দিচ্ছি, এটা না হলে তো ঝামেলা। সমস্যাটা কোন জায়গায় আমি যদি আপনাদের দেখাই, সব তো ঠিক আছে। এখান থেকে যদি দেখেন হয়ে গেছে। আসলে আমি ওই যে দুইটা কাজ একসাথে করতেছিলাম তো ওই জন্য এটাকে ডিস্টার্ব করলো। এই দেখেন, আপনি যে কোনো ছবি আপনি এখন চাইলে শর্টকাটে এ করে নিতে পারবেন। আপনি জাস্ট শুধু একবার যদি অ্যাকশনটা সেট আপ করে নেন এবং কি শর্টকাটটা মনে রাখেন, পরবর্তীতে আপনার আর এই কাজটা করতে হবে না এবং সবচেয়ে কম সময়তে হয়ে যাবে আর কি। আমি নতুন একটা ভিডিওতে আপনি দেখা দিবে, দেখবেন সবচেয়ে হয়তো 1 থেকে 2 মিনিট লাগবে আমার একটা ছবির কাজ করতে। ওকে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার সাথে সাবস্ক্রাইব করবেন। আর উপরে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন। উদ্যোক্তা ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।